আজ চৌঠা জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। আপনারা এই যে নোটিশ বোর্ডের সকল ক্লিক করবেন, সকল ক্লিক করলে এই যে নোটিশ বোর্ডে দেখেন, কোভিড উনিশ পরিস্থিতির কারণে নতুন শিক্ষাবর্ষে উত্তীর্ণ শিক্ষার্থীদের শ্রেণী রোল নাম্বার এর পরিবর্তে আইডি নাম্বার প্রদান প্রসঙ্গে। তো এই নোটিশে কি আছে আমরা বিস্তারিত দেখে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। এখানে তেসরা জানুয়ারি দুই হাজার একুশ খ্রিস্টাব্দ দেওয়া আছে, কিন্তু ওয়েবসাইটে আজকে চার তারিখে আপলোড দেওয়া হয়েছে চিঠিটি। তো আমরা দেখি, কোভিড উনিশ পরিস্থিতির কারণে নতুন শিক্ষাবর্ষে উত্তীর্ণ শিক্ষার্থীদের শ্রেণী রোল নম্বরের পরিবর্তে আইডি নম্বর প্রদান প্রসঙ্গে। আমরা গত উনত্রিশ তারিখে শিক্ষামন্ত্রী যে লাইভ করেছিল সেখানে আমরা দেখছিলাম আইডি নাম্বার দেওয়ার কথা বলেছে। তো আজকে সেই নোটিশটি জারি করেছে। তো আমরা চলুন দেখি কি পদ্ধতিতে কিভাবে আইডি নাম্বারটি দেওয়া যেতে পারে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে কোভিড উনিশ মহামারীর কারণে শিক্ষার্থীদের সুরক্ষার জন্য দুই হাজার একুশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রাতিষ্ঠানিক বার্ষিক পরীক্ষা গ্রহণ করা সম্ভব হয়নি। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনা অ্যাসাইনমেন্ট ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম সারা দেশে সফলভাবে সম্পন্ন হয়েছে। এ মূল্যায়নের ভিত্তিতে শিক্ষার্থীদের রোল নাম্বার প্রদান যথাযথ হবে কিনা তা নিয়ে অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া রোল নাম্বার প্রথা শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি করে, যা শেষ পর্যন্ত গুণগত শিক্ষা অর্জনের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। গুণগত শিক্ষা অর্জনে প্রতিদ্বন্দ্বিতার মনোভাব নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতামূলক মানসিকতা তৈরি করার প্রয়োজন। এই ক্ষেত্রে রোল নাম্বার প্রথার পরিবর্তে আইডি নাম্বার ব্যবহার অনুকূল পরিবেশ তৈরি করবে। শিক্ষার্থীদেরকে নিম্নরূপভাবে আইডি নাম্বার প্রদান করা যায়। এক, দৈব চয়ন পদ্ধতিতে আইডি নাম্বার প্রদান করা যায়। আর দুই, শিক্ষার্থীর নামের বানানের বর্ণক্রম অনুসারে অ্যালফাবেটিক অর্ডার আইডি প্রদান করা যায়। অর্থাৎ আমরা আমাদেরকে নির্দেশনা দেওয়া হলো যে দৈব চয়ন পদ্ধতিতে আইডি নাম্বার দিতে হবে অথবা শিক্ষার্থীদের নামের প্রথম অক্ষর হিসেবে আইডি নাম্বার দিতে হবে। এমত অবস্থায় উল্লেখিত বিবরণীর আলোকে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে উপরোধ করা হলো। তো এখানে কাদেরকে বিতরণ করছে দেখতে পাচ্ছেন, উপজেলা নির্বাহী অফিসার আছে, সকল উপজেলা সিস্টেম অ্যানালিস্ট, নথি সংরক্ষিত, এবং এই যে যেটা আমাদের যে যে অধ্যক্ষ, প্রধান শিক্ষক, শিক্ষিকা, সকল সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়। তো এই ছিল আজকের এই নোটিশ। এখানে আমরা যেটা বুঝতে পারলাম, শিক্ষার্থীদের এবার আর রোল নম্বর হচ্ছে না, আইডি নাম্বারেই দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবসময় শিক্ষক এবং শিক্ষার্থীদের বিভিন্ন নিউজ প্রচার করে থাকে, শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষা অধিদপ্তর বিভিন্ন নোটিশপত্র প্রচার করে থাকে। তাই সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিবেন যাতে ভিডিওটি আরও অনেকেই দেখতে পারে।